লর্ডস টেস্টে দ্বিতীয় দিনের শেষে জমে উঠেছে রীতিমতো ম্যাচটি। শেষ দিনে ভারতকে জেতার জন্য করতে হবে 135 রান, হাতে আছে 6টি উইকেট। প্রথম ইনিংসে টাই হয়েছিল, যেটা খুব বেশি বিশ্ব ক্রিকেটে নজির নেই। দুই দলই 387 রান তুলেছিল। এরপর দ্বিতীয় ইনিংসে 192 রানে আউট হয়ে যায় ইংল্যান্ড। ওয়াশিংটন সুন্দর 4টি উইকেট নিয়েছেন। লোয়ার অর্ডার নেমে ওয়াশিংটন সুন্দর 28 রান না করলে 387 রান তুলতে পারত না ভারত। এই টেস্টে তিনি চমকে দিচ্ছেন। জসপ্রীত বুমরা দুর্দান্ত বল করছেন। আকাশদীপ কিছুটা নিষ্প্রভ। প্রথম ইনিংসে উইকেট না পেলেও দ্বিতীয় ইনিংসে উইকেট পেয়েছেন। কিন্তু হাতের মুঠোয় থাকা ম্যাচ শেষ 15 মিনিটে ভারত অনেকটাই কঠিন করে ফেলেছে। ম্যাচ এখন 50-50। উইকেট সিমারদের সহায়ক এখানে জোফরা আর্চার, বিশেষ করে কার্সকে খেলতে হবে। রয়েছেন বেন স্টোকস। শেষ 15 মিনিটে দুটি উইকেট তুলে নিয়েছে ইংল্যান্ড, যাদের মধ্যে আছেন শুভমন গিল। এই টেস্টে তিনি ব্যর্থ। আগের টেস্টে তিনি ডবল সেঞ্চুরি এবং সেঞ্চুরি করলেও মাত্র 2 রানে তিনি ফিরে গেছেন। দ্বিতীয় ইনিংসে তখনই চাপে পড়ে ভারত। দিনের শেষ বলে নাইট ওয়াচম্যান আকাশদীপ আউট হয়েছেন। সব মিলিয়ে ম্যাচ 50-50। শেষ 15 মিনিটে দুর্দান্ত প্রত্যাবর্তন ইংল্যান্ডের, তবুও কিন্তু ভারতের লোয়ার অর্ডারের ব্যাট।